আমরা হয়তো আরো বেশি চেয়েছিলাম যে আমাদের গণমাধ্যম পরিস্থিতি পরিবেশ আরো ভালো থাকবে এবং আমরা এখন আসলে যদি সেই একটা মানদণ্ড ধরি তারপর আমরা অনেক নিচের দিকেই আসলে আমরা যখন গণমাধ্যমের কথা বলি এখানে অনেক ধরনের সমালোচনা আলোচনা রয়েছে এই সরকারের সময় আলোচনা রয়েছে যেহেতু আমি তথ্য উপদেষ্টা ছিলাম অনেকগুলো সমালোচনা আমারও পুরো আসলে বর্তায় আমরা একটা কথা বিভিন্ন সময় বলেছি ষোলো বছর একটা শাসনের মধ্য দিয়ে অন্য সকল প্রতিষ্ঠানে যে ধরনের দলীয়করণ হয়েছে এবং ফ্যাসিজমের দ্বারা প্রভাবিত এবং নিয়ন্ত্রিত হয়েছে গণমাধ্যম এর একটি অন্যতম একটি প্রতিষ্ঠান এবং গণমাধ্যমের উপরে এই হস্তক্ষেপ এর একটা যেমন আইনি দিক আছে এর একটা সাংস্কৃতিক দিকও আছে ফলে মিডিয়া এবং ফ্যাসিজমের এর সম্পর্ক আসলে বিগত সময়গুলো কি ছিল এবং মিডিয়ার ভিতরে যে ফেসিজম প্রবেশ করেছে সেখান থেকে মিডিয়াকে আমরা কিভাবে বের করতে পারব সে বিষয়ে আসলে আমাদের স্পষ্ট রূপরেখা প্রয়োজন কারণ আমরা দেখছি মিডিয়া ও ফ্যাসিজম যে সম্পর্ক বিগত সময়ে ছিল যদি সেই সম্পর্ক থেকে সেই আদর্শিক আধিপত্য জায়গা থেকে যদি মিডিয়া বের না হয় তাহলে আসলে জুলাই গণপ্রথনের পরবর্তীতে আমরা যে মুক্ত গণমাধ্যমের প্রত্যাশা করি এবং জনগণের মিডিয়ার প্রতি যে আস্থা বিশ্বাসের জায়গা সেটি সম্পূর্ণরূপে নিশ্চিত হবে না ফলে মিডিয়ার শাসনের বিষয়টি মিডিয়ার ভিতর থেকে নিশ্চিত করা উচিত সে বিষয়ে অন্তণ করা উচিত দ্বিতীয়ত আমরা এই অন্তর্বর্তী সরকারের সময়ে ক্যাম্পেইন দেখেছি এবং বাংলাদেশের গণমাধ্যমগুলোতেও এই মিস ইনফরমেশন নানাভাবে ছড়ানো হয়েছে সেই জায়গা থেকে আমাদের আরো সচেতন এবং পেশাদারিত্বের জায়গা আসলে আসা উচিত কারণ দল হিসেবে বা একটা রাজনৈতিক শক্তি হিসেবে আমরা বিভিন্ন সময় এটা ভিক্তিম হয়েছি এবং হচ্ছি আমাদের বিভিন্ন সময় বিভিন্ন কথা ভুলভাবে স্থাপন করা হচ্ছে এবং একটা মিডিয়া কর্তৃক একটা রাজনৈতিক মেরুকরণের চেষ্টার জন্য বিভিন্ন সময় আমাদের বক্তব্য ভিন্নভাবে উপস্থাপন করা হচ্ছে তো সেই জায়গা থেকে আমরা আশা করব যে রাজনৈতিক দলগুলোর সাথে গণমাধ্যমের যে সম্পর্ক সেই সম্পর্ক আরো ইতিবাচক হবে এবং যে মুক্ত গণমাধ্যমের প্রতিশ্রুতি আমরা সকলেই দিচ্ছি সেটি আসলে আরো কিভাবে কার্যকর করা যায় সেই বিষয়ে আমরা যদি আরো বাস্তবিক অর্থে আরো খোলামেলা আমরা নিজেদের মধ্যে আলোচনা করতে পারি সেই রূপরেখা তৈরি করতে পারি এটি আমাদের জন্য ভালো হবে গণমাধ্যম সংস্কার কমিশন আসলে অনেক আগেই হয়েছে আমি উপদেষ্টা থাকার সময় হয়েছিল এবং আমাদের যে সীমা সেই সময় ছিল যে গণমাধ্যম সংস্কার কমিশনের সুপারিশগুলা দ্রুত আসবে এবং বাস্তবায়ন হবে সেটি অনাকাঙ্ক্ষিত ভাবে দেরি করছে তো আমি মনে করি যে সেটি দ্রুত হওয়া উচিত কারণ সেই সংস্কারের রূপরেখাগুলো আসলে এবং বাস্তবায়ন হওয়া শুরু করলে আমরা আসলে বলতে পারবো যে জুলাই গণভ্যুত্থানের পরে আসলে গণমাধ্যমের পরিবর্তনটা দৃশ্যমান হচ্ছে গণমাধ্যমে যে মালিকানার বিষয়টা আসছে আমরা এটা সমর্থন করি যে মালিকানার বিষয়টা সুস্পষ্ট হওয়া উচিত আর বিভিন্ন কর্পোরেট মালিকানা কোন একটি গোষ্ঠী বা বিভিন্ন গণমাধ্যমকে ব্যবহার করার সুযোগ পায় ফলে গণমাধ্যম জনগণের কথা না বলে বিশেষ রাজনৈতিক উদ্দেশ্য অনেক সময় ধারণ করে সেই জায়গায় রাজনৈতিক দলগুলোকে যেরকম তাদের অর্থনৈতিক স্বচ্ছতার জন্য এই সময়ে অ্যাকাউন্টেবল করা হচ্ছে আমাদেরকে অ্যাকাউন্টেবল করা হচ্ছে একইভাবে মিডিয়ার যে আয়ের গণমাধ্যমে বিনিয়োগের উৎস মালিকানা একটি কর্পোরেট মালিকানা কতটি পত্রিকা থাকতে পারবে সে বিষয়ে ইলেকট্রনিক মিডিয়ার ক্ষেত্রে মিডিয়ার বিকাশটা বিগত ষোলো বছরে হয়েছে এবং প্রচুর ইলেকট্রনিক মিডিয়া ছাড়পত্র পেয়েছে লাইসেন্স পেয়েছে সেটা আসলে নীতিমালা প্রয়োজন এবং সেই সময়ে যে উদ্দেশ্য থেকে বা যে ধরনের ব্যবস্থাপনায় এই মিডিয়া গুলো তৈরি করা হয়েছিল অভ্যুত্থান পরবর্তী সময় আসলে তাদের কি সেই মিডিয়াগুলো বিষয়ে আসলে কোন ধরনের নীতি আসেনি তো জাতীয় নাগরিক পার্টি মুক্ত গণমাধ্যমের পক্ষে বিশ্বাস করে এবং আমরা বিশ্বাস করি যে গণতন্ত্র চর্চার জন্য মানুষের মত প্রকাশের স্বাধীনতার জন্য মুক্ত গণমাধ্যম একটি অতি গুরুত্বপূর্ণ মানদণ্ড ফলে আমাদের এই আন্দোলনে কিন্তু মত প্রকাশের যে অধিকার সেই অধিকার হরণ থেকেই এই আন্দোলনের যাত্রা শুরু ফলে জুলাই গণপ্রধানের সেই আকাঙ্ক্ষাকে ধরেই আমরা বলতে চাই যে ভবিষ্যৎ বাংলাদেশে আমরা গণমাধ্যমে যে ধরনের দলীয়করণ দেখি গণমাধ্যমের উপরে সরকারি হস্তক্ষেপ দেখি গণমাধ্যমের নানা ধরনের সামাজিক চাপ দেখি সেগুলা থেকে হয় সত্যিকার অর্থে গণমাধ্যম কাজ করতে পারবে এবং সাংবাদিকরা তাদের নিরাপত্তা এবং পেশাদারিত্ব বজায় রেখে মানুষের পক্ষে সেই কাজগুলো করতে পারবে এই গত বিগত এই অন্তর্বর্তী সরকারের সময়ে গণমাধ্যম নানামুখী চাপের মধ্যে বিভিন্ন সময় পড়েছে একটা হচ্ছে সরকারি হস্তক্ষেপের জায়গা গণমাধ্যমের উপর অনেক কমেছে বলে আমি মনে করি অন্তত আমার সময়ে গণমাধ্যমের উপর সরকারি যে হস্তক্ষেপের জায়গা সেটি একেবারে কম ছিল কিন্তু সামাজিক নানা ধরনের চাপ তৈরি হয়েছিল গণমাধ্যমের উপরে এবং সেই সামাজিক চাপগুলো আসলে কোপগুলা কেন গণমাধ্যমের বিশেষ কোনো বিশ্লেষণ করা প্রয়োজন আমাদের অবশ্যই গণমাধ্যমের পক্ষে দাঁড়াতে হবে কোন গণমাধ্যম বন্ধ করার পক্ষে আমরা কখনোই বলি নেই বরং বিভিন্ন সময় যখন এই আলোচনাগুলো এসেছে আমরা গণমাধ্যমের পক্ষে থেকেছি কিন্তু একই সাথে গণমাধ্যমে যে বিগত সময়ের ভূমিকা বা গণমাধ্যমের ভিতরে যে নানান ব্যক্তিবাদী প্রবণতা সেটার বিরুদ্ধে আমরা কখনো কখনো বলেছি কিন্তু এই বলা এই না যে আমরা মুক্ত গণমাধ্যমের বিপক্ষে বরং গণমাধ্যম যাতে স্বাধীনভাবে মুক্তভাবে জনগণের পক্ষে কথা বলতে পারে সে উদ্দেশ্যেই মূলত এই বক্তব্যগুলো বিভিন্ন সময় এসেছিল তো আজকের আলোচনায় সম্পাদক পরিষদকে আন্তরিকভাবে ধন্যবাদ এবং কৃতজ্ঞতা জানাচ্ছি এবং আমরা সে আকাঙ্ক্ষা করি সেই প্রতিশ্রুতি রাখি যে বাংলাদেশে একটি মুক্ত গণমাধ্যম এখন সত্যিকাৰৰ ক্ষেত্ৰত গণতান্ত্ৰিক ব্যৱস্থা কৰি ধন্যবাদ আছো